কুকুরের লেজ কি কখনো সোজা হয়? সোজা যে হয় না, 10 দিনের মধ্যেই মালদার সুখদেবপুর সীমান্তে ফের অশান্তি ছড়িয়ে সেই প্রমাণ দিল ইউনূসের বাঁদর বাহিনী। সীমান্ত টপকে ভারতীয়দের ফসল পাম্প চুরির চেষ্টা বাংলাদেশি চোরেদের। বিএসএফ এবং গ্রামবাসীদের এককাট্টা প্রতিরোধে আবারও লেজ গুটিয়ে পালাতে বাধ্য হলো বাংলাদেশের চোরেরা।
ভালো কথার লোক নয় এই মোহাম্মদ ইউনূস। মালদার সুখদেবপুর সীমান্তে ফের অনুপ্রবেশ ও ভারতীয়দের ফসল চুরি করে সেটাই প্রমাণ করল বাংলাদেশ। আগেরবার বিএসএফ ও গ্রামবাসীদের কাছে চড় খেয়েও শিক্ষা হলো না। 10 দিনের মাথায় ফের মালদার সুখদেবপুর সীমান্তে উস্কানি ইউনূসের উচ্চিংড়ে বাহিনীর।
মালদার বৈষ্ণবনগরের সুখদেবপুর সীমান্ত যে এবং সেই জায়গাতে রীতিমতো একটা অস্থিরতার সৃষ্টি হয়। অধিকার যেটা আমরা জানতে পারছি, বাংলাদেশের যারা আছে বাসিন্দারা রয়েছেন বাংলাদেশে, তারা আমাদের যারা ভারতের যে কৃষক তাদের জমির ফসল বাংলাদেশিরা কেটে দেয়, পাম্প মেশিনও নিয়ে চলে যায়, তেমনটাই একটা গুরুতর অভিযোগ।
এই যে দেখতে পাচ্ছেন গম কেটেছে, এই যে গম কেটেছে দেখতে পাচ্ছেন, এই যে গম কেটেছে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের ক্ষতি করেছে আজকে পাচ্ছেন।
এই দেখতে পাচ্ছ গম কাটা। এইটা আমাদের ভারতের জমি, এই যে গম কেটেছে।
গোটা ঘটনায় বিজেপি ছিল নীরব দর্শকের ভূমিকায়। উল্টে বাংলাদেশি চোরেদের উস্কানোর কাজটাই বেশি করে করছিল ওপারের সীমান্তরক্ষী বাহিনী। ইউনূসের ছিচকে চোরদের বিএসএফ বাধা দিতেই ইট পাটকেল হাসুয়া নিয়ে লম্ফজম্প শুরু করে দেয় জামাতি মৌলবাদীরা।
বিজেপি যে ওদের যে বর্ডার গার্ড ফোর্স, ওরা তখন ওদের যে জনগণ তাদেরকে মদত দিচ্ছে এবং ওখান থেকে ইট পাটকেল থেকে শুরু করে বোম অবধি সেখান থেকে ছোড়া হয়েছে।
আগেরবার রামধোলাই খেয়েও লজ্জা হয়নি, তাই মূর্খ জামাতিরা ফের উঠে পড়ে লেগেছিল অশান্তি বাঁধানোর জন্য। এবারেও চোরেদের ডান্ডা মেরে ঠান্ডা করলো ভারতীয় নাগরিকরা। এপারে ভারত মাতা কি জয় ও জয় শ্রীরাম ধ্বনিতে লেজ গুটিয়ে পালানোর পথ খুঁজছে বাংলাদেশিরা। ওপার থেকে ইট পাটকেল ও বোমাবাজি করতে থাকে বাংলাদেশিরা। দুই বিএসএফ জওয়ান জখম হলেও সীমান্তরক্ষী বাহিনীর পাল্টা তাড়া খেয়ে দে ছুট। এপারে এসে চুরি করতে পারবে না বুঝেই কাঁটা তারে এত সমস্যা বাংলাদেশি চোরেদের।
ইন্ডিয়া যদি বর্ডার যদি লাইন হয়ে যায় তো ওরা চুরি করতে পারবে না, যে ওরা খাবে কি? কাঁটা তার দিতে দেবে না। কাঁটা এখানে আমাদের গ্রামবাসীর যে গরু ছাগল বকরি চুরি করতে পারবে না। স্যালো মেশিনগুলো সব উঠিয়ে নিয়ে চলে গেছে এখান থেকে। কেন নিয়ে যাবে ইন্ডিয়ার লোকের জিনিস?
আসলে গদি বাঁচাতে মরিয়া ইউনূসের কাছে এখন সীমান্তে অশান্তি পাকানো ছাড়া বাঁচার কোনো রাস্তা নেই।
এই সুদখোর ইউনূস বুঝতে পারছে ও টাইম হয়ে এসছে। ও যেভাবেই হোক, যেভাবেই হোক, যেভাবেই হোক ইউনূস চাইছে যুদ্ধ লাগিয়ে টিকে থাকতে।
বারবার ভারতকে উত্তপ্ত করার চেষ্টা কেন? সীমান্তে কাঁটাতার দিতে বাধা, এপারে এসে চুরি। ঠিক কি চাইছে বাংলাদেশ? ভারতের সঙ্গে যুদ্ধ? মোহাম্মদ ইউনূস কি জানেন না ছুঁচো মেরে হাত গন্ধ করা ভারতের স্বভাব বিরুদ্ধ? Republic Bangla.
সীমান্তে উস্কানি দিতে এবারে দিনে দুপুরে চুরি করা শুরু করলো ইউনূস বাহিনী। সীমানা টপকে এসে ভারতীয়দের ফসল নষ্ট করে স্যালো পাম্প চুরি করায় অশান্তি ছড়ানোর একটা চেষ্টা। বিএসএফ এবং গ্রামবাসীরা তাড়া করতেই উল্টো দিকে ছুট। এপারে তাড়া খাওয়ার সময় যারা ছিল ভিজে বেড়াল, ওপারে বিজেপির পেছনে লুকিয়ে ইট পাথর ছোড়া শুরু হলো তাদের।
এপারে যেটা সুখদেবপুর, ওপারে সেটাই চাপাইন বাবগঞ্জ। তবে পার্থক্য আছে, পার্থক্য আছে রুচি, শিক্ষা ও স্বভাবের। এপারের মানুষ যখন কাঁটাতার বসিয়ে অনৈতিক কারবার বন্ধের জন্য উদ্যোগী, তখন ওপারের ছিচকে চোরেরা বিপ্লবের নামে চায় উন্মুক্ত সীমান্ত। তবেই তো চুরি, ডাকাতি ও পাচারের কাজে সুবিধা হবে। এপারের দেশপ্রেম তো দেখলেন, এবার দেখুন ওপারের দৃশ্যটাও। ইউনূসের আশকারা পেয়ে ভারতের সীমান্তে লুটপাট চালানোর চেষ্টা। বিএসএফ ও গ্রামবাসীদের তাড়া খেয়ে লেজ গুটিয়ে পালিয়ে বিজিবির পিছনে লুকায়। তারপর সীমান্তের ওপার থেকে ইট, পাটকেল, বোমা এইসব ছোড়া শুরু করে ইউনূসের বীর পুরুষরা। আসলে ইউনূসের উচ্চিংড়েরা ভালো মতোই জানে ভারত ও ভারতবাসীর পরাক্রম, তাই নিজেদের এলাকা থেকে ঘেউ ঘেউ করা ছাড়া কোনো উপায় নেই তাদের। এদিকে ইউনূস যে তাদের সামনে রেখে নিজের গদি বাঁচাতে চাইছে, তাই নির্বোধরা জানে তো। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।